পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তাহলে বোধহয় পৃথিবীটা এত সুন্দর হতো না। জানি না আমার অস্তিত্ব কোথায়, তোমার মন খারাপের কারণে নাকি ফুটে ওঠা তোমার মুখের হাসিতে। ভালোবাসা হলো রংধনুর মতো। রংধনু যেমন সাত রং ছাড়া পরিপূর্ণ হয় না, তেমনি বিশ্বাস, অভিমান, স্বপ্ন, আশা, রাগ, দুঃখ, আবেগ, ভালোবাসা পরিপূর্ণ হয় না। যাকে ভালোবাসবে তাকে কখনো দূরে ঠেলে দিতে নেই, কারণ অন্য কেউ তোমার দূরত্বের সুযোগ নিতে পারে। জানি তুমি ব্যস্ত, কিন্তু শত ব্যস্ততার মাঝেও তোমার প্রিয় মানুষটার একটু খবর নাও। সব কিছু সহ্য করা গেলেও প্রিয় মানুষটার দেয়া অবহেলা সহ্য করা যায় না। তাই যাকে সত্যি ভালোবাসো তাকে হারিয়ে যেতে দিও না।